প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। সেটা হলো লাইব্রেরিতে পড়া ভালো হবে নাকি ঘরে পড়া ভালো হবে, এই বিষয়টা নিয়ে কথা বলতে। বিসিএস পরীক্ষার্থী বা চাকরি পরীক্ষার্থীদের মধ্যে অধিকাংশের মধ্যে একটা প্রবণতা দেখা যায়, সেটা হচ্ছে তারা বাসা বাড়িতে না পড়ে কিংবা মেসে না পড়ে কিংবা নিজেদের যে থাকার স্থান সেখানে না পড়ে তারা অনেক সময় লাইব্রেরিতে পড়ার দিকে বেশি আগ্রহী হয়। ভাবটা এমন থাকে যে লাইব্রেরিতে গেলেই বুঝি চাকরিটা হয়ে যাবে, আর লাইব্রেরিতে যেতে না পারলেই চাকরিটা হবে না। এরকম একটা ভাবভঙ্গি বা এরকম একটা মনোভাব তাদের মধ্যে কাজ করে। আমি এই জিনিসটা নিজে প্রত্যক্ষ করেছি। 2023 সালে আমি ঢাকায় যাই, তারও আগে 2022 সালের দেখা গেল জানুয়ারি মাসের দিকে আমি একবার ঢাকা যাই, জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি। সে সময়টা একটু শীতের প্রকোপটা কম। ঢাকার কাজীপাড়া একটা বাসায় আমার কয়েকজন আত্মীয় ছিল, তাদের সাথে আমি সেখানে উঠি। ওঠার পরে দেখি কয়েকদিন যাওয়ার পরেই তারা লাইব্রেরিতে যাওয়ার জন্য একদম পাগল হয়ে গিয়েছে। তো সারাদিন মোট চারজন থাকা হতো সেখানে, তিনজনই চলে গেল লাইব্রেরিতে, তিনজন বা দুইজন, আরেকজন মাঝে মাঝে যেত। তো তিনজন লাইব্রেরিতে যাওয়ার পরে আমার মধ্যে একটা লনলিনেস কাজ করতো যে আমি আসলে সারাদিন একা একা কি করব, কারণ সবাই যদি লাইব্রেরিতে যায় তাহলে কিন্তু একা একা অতটা পড়তে মন বসে না। আমার মধ্যে একটা তাড়না কাজ করলো যে আমারও বুঝি লাইব্রেরিতে যাওয়া উচিত, কারণ সবাই যাচ্ছে আর আমার তো এভাবে পড়া হচ্ছে না, লাইব্রেরিতে গেলে তো প্রচুর পড়া হবে, সবাই সেখানে পড়ছে, তাদের দেখা দেখি পড়া হবে। তবে পড়াশোনা এমন একটা জিনিস যেটা কখনো দেখা দেখি করে হয় না। পড়াশোনাটা আপনার একান্ত নিজের মনের ব্যাপার। আপনি মন থেকে যদি একাগ্র চিত্তে পড়াশোনা করতে চান, কোনো কিছু চান, সেটা আপনি অবশ্যই পাবেন। পড়াশোনাটাও তাই। তো এরকম করে তারা চলে গেল, আমার মন খারাপ হয়ে গেল যে আমি একা একা কীভাবে পড়াশোনা করব। তারপরে আমি কি করলাম, ঘরে বসে থেকে আমি পড়তাম। তবে যতটুকুই পড়তাম, 1-2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, খুব মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করতাম। এভাবে আস্তে আস্তে দেখলাম যে তাদের সাথে আমার আর ওইভাবে পড়াশোনা হচ্ছে না। পরে আমি সেখান থেকে চলে আসলাম। চলে এসে ঢাকা শহরে তো এরকম থাকার জায়গা ছিল না, ঢাকার শহরে আমার হল ছিল যেহেতু, হলে সেখানে গিয়ে মালপত্রগুলো রেখে পরবর্তীতে 5-6 দিন থাকার পরে বাড়িতে আসলাম। 44তম বিসিএস এর ঠিক আগে আগে যে বিসিএস আমি কোয়ালিফাই করেছিলাম। তো সেই বাড়িতে আসার পরে নিজের মধ্যে একটা অন্যরকম ইয়ে কাজ করলো, তাড়না কাজ করলো যে আমাকে বিসিএস এ টিকতেই হবে। পরবর্তীতে রুমে বসেই আমি 10 থেকে 12 ঘন্টা পড়তে শুরু করলাম, একটানা পড়তে শুরু করলাম। মন ভালো লাগুক আর না লাগুক পড়াশোনা চলতেই থাকলো। এই যে তাড়নাটা ছিল আমার মধ্যে, এটা কিন্তু যে কোনো লাইব্রেরিতে গিয়ে বা যে কোনো জায়গায় যাওয়ার চেয়ে নিজের ভেতরে তাড়না থেকে নিজের ঘরে বসে পড়াটা কিন্তু অনেক ভালো। এতে করে আপনি একটু আরামের সহিত পড়তে পারবেন। ইচ্ছা হলে আপনি ওয়াশরুমে যেতে পারছেন, ইচ্ছা হলে একটু যে কোনো কিছু খেয়ে নিতে পারছেন, সব কিছু মিলিয়ে কিন্তু ভালো। কিন্তু আপনি যদি দেখা গেল লাইব্রেরিতে যান, আপনাকে কিন্তু সারাদিন ওখানে pant shirt, pant T shirt, polo shirt পরে বসে থাকতে হচ্ছে। আপনাকে সেখানে যেতে আসতে একটা সময় ব্যয় করা লাগছে। এটা একটা মানসিক চাপ সৃষ্টি করে। সেখানে সারাদিন গিয়ে বসে থাকা, এটা কিছুটা ভালো দিকও রয়েছে। তবে নিজের যদি সুযোগ থাকে, মনের ইচ্ছা থাকে, এটা ঘরে বসেও করা সম্ভব। আমি ঢাকা শহরের বিভিন্ন লাইব্রেরিতে গিয়েছি। ঢাকা শহরের ব্যানবেইস যে লাইব্রেরিটা রয়েছে, ব্যানবেইস ভবনের নিচতলায় নীলক্ষেত সংলগ্ন, সেখানেও আমি গিয়েছি, পড়াশোনা করেছি এসির মধ্যে। সেখানেও দেখেছি অনেকেই পড়েন, অনেক বইও আছে সেখানে, এবং অনেকেই সেখানে খাতা কলম নিয়ে, অনেকে সেখানে বই লুকিয়ে নিয়ে পড়াশোনা করেন, কারণ সেখানে বই নিয়ে যাওয়া নিষিদ্ধ, কোনো গাইড বই বা কোনো কিছু। বই খাতার মধ্যে লুকিয়ে লুকিয়ে পড়াশোনা করছেন। আহা, কত কষ্ট! ঘরে আমার 10টা বই আছে, আমি খুলে আরামে পড়াশোনা করতে পারি, সেখানে আমার অত কষ্ট করার কি দরকার? আর সেই কষ্টটা করে সাকসেস রেটই বা কত? আমি তো সেখানে দেখেছি বছরের পর বছর হয়তো কেউ পড়েই যাচ্ছেন। সকাল 10টা থেকে বেলা 4টা পর্যন্ত সেখানে সময়, তার মধ্যে খাওয়া দাওয়া করতে হচ্ছে। বাইরের দেখা গেল আশেপাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল রয়েছে, সেই হলে কিংবা ফুটপাতেই খাওয়া দাওয়া করতে হচ্ছে। এতে করে শরীরের উপরও কিন্তু খারাপ প্রভাব পড়ছে। তারপরে আজিমপুর যে সরকারি কোয়ার্টার আছে, কোয়ার্টারের নিচতলা একটা লাইব্রেরি আছে, সেখানে বিকালে হয়তো 1.5 ঘন্টা 2 ঘন্টা এরকম পড়াশোনার সুযোগ আছে, সেখানে অনেকে ভিড় করেন। আমি দেখেছি মানুষের মধ্যে আকুলতা, যারা একটু লাইব্রেরিতে পড়ার জন্য হলেও, কারণ অনেকে সেখানে পড়ে তো একসাথে, বোতল নেন কিংবা সাথে ব্যাগ নেন, বইয়ের ব্যাগ, খাতা নেন, নিয়ে একটানা পড়ছেন। এগুলো করে কিন্তু আমার মনে হয় সময়টা নষ্ট হয় অনেকটাই। কারণ আমার সেখানে আবার গরম, ঠান্ডা, গ্রীষ্ম, বর্ষা, বিভিন্ন রকম ওয়েদার মোকাবেলা করে সেখানে চলে যাওয়া লাগছে, চলে গিয়ে পড়াশোনা করা লাগছে, পড়াশোনা করে আবার 1.5 ঘন্টা পরে আবার আমাকে একটা সময় খরচ করে ঘরে আসতে হচ্ছে। ঘরে এসে আবার নতুন পরিবেশ, সেখানে ছিল এক পরিবেশ, এখানে এসে আর এক পরিবেশ, খাপ খাওয়ানোর ব্যাপার আছে, এখানে এসে আবার নানান কিছু।
সবচেয়ে ভালো হয় টিউশনি করতে পারলে, আর সাথে একটা নিজের ছোট কুঠুরি বা নিজের একটা ছোট রুম নিয়ে থাকতে পারলে খুব ভালো হয়, নিজের মতো করে পড়াশোনা। আর সাথে একটা ফ্রিজ কিনে রাখবেন, ফ্রিজের মধ্যে একটু রান্না করে 2-3 দিনের খাবার রান্না করে রাখবেন, মাঝে মাঝে একটু তাপ দিয়ে দিয়ে খেয়ে নেবেন, খুব ভালো হয়, নিজের মতো করে থাকা যায়। আমি এই জিনিসটার পক্ষপাতী। কিন্তু এই যে লাইব্রেরি থেকে, এবং আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে স্টাডি রুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্টাডি রুম আছে, সেই স্টাডি রুমেও কিন্তু অনেকে দেখি পড়াশোনা করেন, এটা ভালো হতে পারে। কিন্তু এখানেও দেখেছি যে আমি সাফল্যের হারটা আমার কাছে অতটা সন্তোষজনক মনে হয়নি। এর চেয়ে নিজে পড়াশোনা করলে বা নিজের মনের মতো করে যদি আপনি পড়তে পারেন, এখানেও সাফল্যের হার থাকতে পারে, কিন্তু নিজের রুমে আপনি যদি পড়াশোনা করেন, এই সাফল্যের হারটা অনেকটাই বাড়বে। কারণ আপনি রুমে নিজের ইচ্ছা মতো একটু খেতে পারছেন, পড়তে পারছেন, একটু চোখ বন্ধ করে 1 ঘন্টা পড়ার পরে একটু পড়াশোনা করার পরে রেস্ট গ্রহণ করতে পারছেন। এগুলো কিন্তু দরকার আছে। আপনি একটানা পড়তে পারবেন না, একটানা হয়তো আপনার মনোযোগ 2 ঘন্টা বা 3 ঘন্টা থাকবে, তারপরে কিন্তু আপনি খেল হারিয়ে ফেলবেন, খেই হারিয়ে ফেলবেন। তো এই কথাটাই বলবো, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলো, স্টাডি রুম হোক কিংবা বাইরে কোনো লাইব্রেরি হোক, যেখানেই হোক, অনেক কষ্ট। লাইব্রেরিটা আবার কবে বন্ধ থাকছে, সকালে উঠে চলে যাওয়া, আবার এসে যে মেসে যদি কেউ থাকেন মেসে বাজার করা, কত কি, এত কিছুর সময় নেই। আপনি নিজের মতো করে যদি থাকতে চান বা যদি ভালো কিছু করতে চান, আপনার নিজের মধ্যে যে মনোবলটা রয়েছে, মনোবলটাই আমার মনে হয় যথেষ্ট। নিজের মধ্যে মোটিভেশনটা থাকা দরকার। নিজের মধ্যে যদি মোটিভেশন থাকে, আপনার লাইব্রেরি, স্টাডি রুম কোনো কিছু লাগবে না, কোনো কিছু লাগবে না। বিলিভ মি, আমি এটার ফলাফল নিজের হাতে পেয়েছি। কোনো কিছু লাগবে না, আপনার নিজের মধ্যে একাগ্রতা যে আমি একটা বিসিএস ক্যাডার হতে চাই, আমি একটা ভালো সরকারি চাকরি করতে চাই, বা আমি দেখা গেল বিদেশে পড়াশোনা করতে চাই। একাগ্রতা থাকলে আপনি যে কোনো চ্যালেঞ্জ নিয়ে সেই চ্যালেঞ্জটা কিন্তু আপনি জয়ী হতে পারেন। কিন্তু আপনি কোনো বিষয়ের পড়ে দেখা গেল শুধু মন ছটফট করছে যে একটু লাইব্রেরিতে যাওয়া দরকার, লাইব্রেরিতে গেলে খুব ভালো ফলাফল হবে, স্টাডি রুমে যাব কিংবা আর একটা ফ্রেন্ডের সাথে গ্রুপ স্টাডি করব, এগুলো করতে গেলে কিন্তু আপনার হবে না। কারণ যুদ্ধটা আপনার, এই যুদ্ধ লড়াই করতে হবে আপনাকেই, অন্য কেউ এসে আপনার জন্য লড়াই করবে না, আপনার সাথে লড়াই করবে না, কিংবা আপনাকে সাহায্যও করবে না। করতে পারে কেউ সাহায্য, কিন্তু লড়াইটা মূলত আপনার। এই কথাটা বলার জন্যই আজকে আমি ভিডিওটা করলাম যে লড়াইটা আপনার। আর অনেকেই বলছেন যে স্ট্যান্ডের ব্যাপারে, আসলে মন বিভিন্ন সময় খারাপ থাকে, সে কারণে স্ট্যান্ড নেওয়া হয় না বিভিন্ন সময়। তো স্ট্যান্ড আমার আছে, আমি বহুকাল আগে থেকেই কিন্তু এই স্ট্যান্ডগুলো, লাইটিংগুলো আমি সব কিছু মাধ্যমে ভিডিওগুলো করি। তবে মন খারাপ থাকলে আসলে কিছু ভালো লাগে না। অনেকেই জানতে চাচ্ছেন যে বিসিএস প্রিলিমিনারিতে কোন বইটা পড়া ভালো হবে বাংলার জন্য। বাংলার জন্য অগ্রদূত বইটা পড়তে পারেন, আর বিগত সালের প্রশ্নগুলো পড়ে ফেলুন। এখন সময় কম, তো বিগত সালের প্রশ্নগুলো শেষ করে দরকার হলে অধ্যায় ওয়াইজ রিভিশনগুলো দিন।
বিভিন্ন যে তথ্যগুলো আছে তথ্যগুলো পরে পড়ুন, অধ্যায়ের বিগত সালের প্রশ্নগুলো আগে পড়ে ফেলুন, এতে করে সাফল্যের হারটা বাড়বে। পারলে যে রিসেন্ট জব সলিউশন আছে, রিসেন্ট জব সলিউশনটা একটু ফলো করার চেষ্টা করুন। রিসেন্ট জব সলিউশনটা যদি আপনি শেষ করতে পারেন, সেটা হোক প্রফেসরস বা অন্য কোনো পাবলিকেশনসের, তাহলে আপনি কিন্তু সাম্প্রতিক প্রশ্ন সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন যে কী ধরনের প্রশ্ন বর্তমানে পরীক্ষাগুলো আসছে, এবং তারই আলোকে আপনি একটা ভালো প্রিপারেশন দাঁড় করাতে পারবেন। তো ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, আপনার লম্বা ভিডিও দেখতে হয়তো আগ্রহীও নন। তো সবাইকে ধন্যবাদ। Thank you for watching, stay tuned, thank you.